দেখবেন, যে কোনো দেশের জন্য মেধা হচ্ছে সবচেয়ে বড় সম্পদ, এটার বিকল্প আসলে কিছু নেই। একটা দেশের যদি মেধা থাকে আর সেটার যদি যথার্থ ব্যবহার করা যায়, তাহলে ওই দেশের আর কোনো কিছু দরকার হয় না। বর্তমানে যে বিষয়টা নিয়ে এত দুর্বিষহ অবস্থা, দেখেন, মুক্তিযোদ্ধাদের অবদানের কথা অস্বীকার করলে আপনি মানুষই না। তাদের কারণেই কিন্তু আমরা এই দেশটা পেয়েছি, এই স্বাধীন দেশটা পেয়েছি। কেউই কিন্তু তাদের বিপক্ষে না, সেটা সম্পূর্ণ একটা ভিন্ন বিষয়। তারা কিন্তু দেশটাকে এই কারণে স্বাধীন করে নাই যে তাদের পরবর্তী প্রজন্মের যোগ্যতা যদি নাও থাকে তাহলেও তারা ওই কাজটা পাবে। আপনি যদি একজন সত্যিকার মুক্তিযোদ্ধার কাছে এই প্রশ্নটা করেন, আপনি তার সঠিক উত্তরটা পাবেন। তাদের অ্যাকচুয়াল মর্যাদাটা আসলে কিসে? তারা যুদ্ধ করেছিলেন দেশ স্বাধীন করার জন্য, দেশের মানুষদের স্বাধীনতার জন্য, সুন্দর একটা দেশ তৈরির জন্য। সেখানে যদি কোনো মেধাহীন মানুষকে দিয়ে দেশের সিস্টেম পরিচালনা করা হয় বা দেশের গুরুত্বপূর্ণ কাজগুলো তাদের দায়িত্বে দেয়া হয়, তাহলে সেটা দেশের সাথে অবিচার করা হবে। সর্বোপরি দেশের জন্য যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটাই হওয়া উচিত।
প্রত্যেকটা ক্ষেত্রে মানুষকে হেয় করাটা কোনো সুস্থতা নয়, এটা একটা মানসিক রোগের মতো। দেখেন, সৃষ্টিকর্তা আমাদের সবাইকেই খুব যত্ন নিয়ে বানিয়েছেন। প্রত্যেকটা মানুষই সমান। হয়তো কাউকে টাকা পয়সা বেশি দিয়েছেন, আবার কাউকে একটু কম দিয়েছেন। তবে বেশিরভাগ সময়ে মানুষকে তার টাকা পয়সা দিয়ে বিবেচনা করা হয়। যার একটু টাকা পয়সা বেশি থাকে তাকে একটু তেল দিয়ে চলা, আর যার একটু কম থাকে তাকে পদে পদে হেয় করা হয় এবং ছোট ভাবা হয়। অথচ মানুষ হিসেবে সবারই কিন্তু একটা সেম অবস্থার সম্মান রয়েছে। কিছু মানুষকে দেখবেন সারাক্ষণ একটা ভাব নিয়ে চলে, মানে মুইকে হনুরে টাইপ। আর এই ধরনের মানুষ আশেপাশে অনেক পাবেন। এরা আসলে মেন্টালি সিক, তাই এদের কোনো কথায় কষ্ট পাবেন না। তারা কি ভাব নিয়ে চললো বা কি বলল পাত্তাই দিবেন না। যখন দেখবে তাদের ভাবের কেউ পাত্তা দিচ্ছে না, তাদের কথার কেউ দাম দিচ্ছে না, তখন তারা নিজে থেকেই মানুষকে সম্মান দিতে শিখবে।